আর আজকে জিরো আওয়ারে মণিময় আমাদের বিষয় ভারতের শক্তিশালী যোদ্ধা।
একদম। আর এই শক্তিশালী যোদ্ধা নিয়ে আজকে আলোচনা করব, কারণ আপনারা জানেন যে এই মুহূর্তে আত্মনির্ভর ভারত, তার মুকুটে যুক্ত হয়েছে আরও একটা নতুন পালক, এবং যে জায়গায় দেশীয় প্রযুক্তিতে হালকা ট্যাঙ্ক জোরাওয়ার অংশ নিতে চলেছে ভারতীয় সেনায়।
চীনকে টেক্কা দিতে এই উদ্যোগ প্রতিরক্ষা মন্ত্রকের। দেখুন এই প্রতিবেদনে।
এবার অস্ত্র নির্মাণেও স্বাবলম্বী হয়ে উঠছে ভারত। ডিআরডিওর তৈরি জোরাওয়ারের একপ্রস্থ পরীক্ষা হয়েছে পাহাড় ঘেরা লাদাখের শীতল মরুভূমিতে। প্রতিরক্ষা মন্ত্রক সম্প্রতি সেই ট্যাঙ্কের প্রথম ছবি প্রকাশও করেছে। সূত্রের খবর, পরীক্ষার ফল যথেষ্ট সন্তোষজনক। এলএসি বরাবর লাদাখে সম্ভাব্য চীনা হামলা ঠেকাতে হালকা ট্যাঙ্কের প্রয়োজনীয়তা অনুভব করে ভারতীয় প্রতিরক্ষা গোয়েন্দারা। 2020-র অগস্টে লাদাখের গালওয়ান সংঘর্ষের পর হালকা ট্যাঙ্ক মোতায়েনের ত্রুটি ধরা পড়ে। ডিআরডিওর তৈরি অর্জুন, ভীষ্ম, অজেয় ওজনে ভারী হওয়ায় লাদাখের পাহাড়ি অঞ্চলে যুদ্ধ উপযুক্ত নয়। সে সময় চীনের হালকা ট্যাঙ্ক ZTQ-15-এর মোকাবিলায় ভারতীয় সেনাকে ভরসা করতে হয় 80-র দশকে রাশিয়া থেকে আনা BMP-2 সাঁজোয়া গাড়ির ওপর। এরপরই লাদাখে টানাপোড়েনের সময় সেনার তরফে হালকা ট্যাঙ্কের আবেদন জানানো হয় প্রতিরক্ষা মন্ত্রকে। প্রধানমন্ত্রী মোদীর আত্মনির্ভর ভারত স্লোগান অনুসরণ করে ডিআরডিওকে হালকা ট্যাঙ্ক নির্মাণের দায়িত্ব দেওয়া হয়। তাদের সহযোগী ছিল L&T। চলতি বছরের মাথাতেই সেই পরিকল্পনা রূপায়ণে প্রাথমিক সাফল্য ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রকের বিজ্ঞানীদের। দুর্গম পাহাড়ি এলাকায় যাতায়াতে সক্ষম জোরাওয়ার হাতে পেলে ভারতীয় সেনার পক্ষে এলএসিতে চীনা আগ্রাসনের মোকাবিলা সহজ হবে বলছে ওয়াকিবহাল মহল। গত জানুয়ারিতে লাদাখে জোরাওয়ারের প্রথম পরীক্ষা শুরু হয়েছিল। সে সময় ডিআরডিওর তরফে জানানো হয়, লাদাখে যুদ্ধ মহড়ার পরীক্ষায় পাশ করলে পরবর্তী কয়েক মাসের মধ্যেই সেনার জন্য জোরাওয়ারকে প্রস্তুতের কাজ শুরু হবে। কি এই Zorawar? 25 ton Indian light tank, hybrid composite armour, modular explosive reactive electronic counter measure, multiple weapons platform, defence এবং অফেন্স দুই সুবিধাযুক্ত। এবার প্রস্তুতি সম্পন্ন হলে এলএসি উচ্চতায় লাল ফৌজের চোখে চোখ রেখে জবাব দেবে ডিআরডিওর জোরাওয়ার। Calcutta news.
একেবারেই মণিময়, তাহলে আমরা বলতেই পারি আত্মনির্ভর ভারতের মুকুটে এবারে নয়া পালক। ভারতীয় সেনার অংশ হতে চলেছে হালকা ট্যাঙ্ক জোরাওয়ার।
আর একেবারে চীন আগ্রাসন ঠেকাতেই কিন্তু এই উদ্যোগ প্রতিরক্ষা মন্ত্রকের। এলএসি বরাবর চীনা হামলা ঠেকাতে প্রয়োজন হালকা ট্যাঙ্কের। ডিআরডিওর তৈরি অর্জুন, ভীষ্ম, অজেয়, এটা ওজনে ভারী
এবং লাদাখের পাহাড়ি অঞ্চলে এই ট্যাঙ্ক উপযুক্ত নয়। 2020-র আগস্টে লাদাখের গালওয়ান সংঘর্ষে হালকা ট্যাঙ্কের প্রয়োজনীয়তা অনুভব করে ভারত।
এবং তারপরেই চীনের ZTQ-15, তার মোকাবিলায় ভারতের ভরসাই হয় BMP-2 সাঁজোয়া গাড়ি।
এরপরই হালকা ট্যাঙ্কের আবেদন জানানো হয় প্রতিরক্ষা মন্ত্রকে এবং জোরাওয়ার হাতে এলে ভারতের পক্ষে সহজ হবে চীনা আগ্রাসন আটকানো।
এবং আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে, দেখুন, why is called brave and strong. দেখুন, আলাদা আলাদা করে প্রত্যেকটি পার্টিকেলস আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি এবং ঠিক এই জায়গা থেকে যথেষ্ট তাৎপর্য রাখছে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এর মধ্যে আরো গুরুত্ব, সেটা হচ্ছে শুধু জোরাওয়ার ট্যাঙ্ক নয়, ভারত তার নিজস্ব প্রযুক্তিতে মিসাইল তৈরি করেছে যার নাম হচ্ছে অস্ত্র MK2। দুটো ছবি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, এটা হচ্ছে অস্ত্র MK2।
এবং এই অস্ত্র MK2-র বিশেষত্ব হলো যে কোনো আবহাওয়াতেই এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র এটা ইতিমধ্যেই ডিআরডিও দ্বারা তৈরি করা হয়েছে।
এবং জোরাওয়ার, যার প্রাচীন জোরাভার হচ্ছে ফার্সি ভাষা, পারস্য ভাষাটিকে আবার জোরাওয়ার বলা হয়। ফার্সি শব্দ মানে জোর, যার অর্থ শক্তিশালী। ফার্সি ভাষায় আভার শব্দের অর্থ যোদ্ধা বা নেতা।
অর্থাৎ জোরাভার এই গোটা শব্দটাকে যদি আমরা একসঙ্গে করি তাহলে জোরাভার শব্দের অর্থ দাঁড়াচ্ছে শক্তিশালী যোদ্ধা। অর্থাৎ ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের কাছে কিন্তু শক্তিশালী যোদ্ধা এই জোরাভার। আবারও বলছি, জোরা শব্দের অর্থ শক্তিশালী এবং আভার শব্দের অর্থ কিন্তু যোদ্ধা বা নেতা। দুটি শব্দই ফার্সি শব্দ এবং সেখান থেকে এসেছে জোরাভার, যার মূল অর্থ দাঁড়াচ্ছে শক্তিশালী যোদ্ধা।
আর এটা দেখাতে দেখাতেই আমরা আরো একটা ছবি দেখানোর চেষ্টা করি, আপনাদেরকে তথ্য ইনফ্যাক্ট দেওয়ার চেষ্টা করছি যে জোরাওয়ার একটি হালকা ট্যাঙ্ক এবং এটি 1000 হর্স পাওয়ার তার রয়েছে, ঘন্টায় 70 কিলোমিটার বেগে দৌড়তে পারে ট্যাঙ্কটি।
এবং ট্যাঙ্কটিতে রয়েছে 7.62 mm coaxial machine gun, তিনজন থাকতে পারবে এই ট্যাঙ্কটির ভেতরে।
এবং ট্যাঙ্কটিতে রয়েছে FV433 105 mm field artillery ব্যবস্থা। অর্থাৎ বুঝতেই পারছেন এই যে চীনা আগ্রাসন এবং সেই আগ্রাসন ঠেকাতে এই যে হালকা ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কের প্রয়োজনীয়তাটা সেটা অনুভব করেছিল ভারতীয় সেনা এবং তারপর এই ট্যাঙ্ক সামনে নিয়ে আসা এবং যার আনুষ্ঠানিক 2020 অগাস্ট লাদাখের গালওয়ান সংঘর্ষ, আমরা সেই সময় এই ট্যাঙ্কের প্রয়োজনীয়তা অনুভব করেছিলাম এবং তারপরেই এই মুহূর্তে দাঁড়িয়ে এইবারের যে ট্যাঙ্ক, সেই ট্যাঙ্ক জোরাওয়ার, সেটা কিন্তু অবশ্যই দেখবার যে এরপর ব্যবস্থাপনায় কতটা গতি পাচ্ছে।
একদম একেবারেই তাই। এবং লাল ফৌজকে আমরা যদি বলি যে লাল ফৌজকে আটকাতে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জোরাভার এবং তার পাশাপাশি অস্ত্র MK2, সেদিকে কিন্তু অবশ্যই আমাদের নজর থাকবে। এবং এই মুহূর্তে আমাদের মধ্যে রয়েছেন বিশেষ অতিথি অবসরপ্রাপ্ত সেনাকর্তা লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য। আপনাকে স্বাগত জিরো আওয়ারে। আপনার কাছে প্রথমেই জোরাভার সম্পর্কে জানতে চাইবো, এই জোরাভারের বিশেষত্ব কি?
প্রথমে একটা কথা বলি, জোরাওয়ারে আপনারা পার্সি শব্দ আনলেন কেন? জোরাওয়ার ট্যাঙ্কটা হচ্ছে জেনারেল জোরাওয়ার সিং এর নামে।
আচ্ছা।
জেনারেল জোরাওয়ার সিং কে জেনে নিন, এনাকে বলা হতো Napoleon of Kashmir.
আচ্ছা,
General Zorawar Singh, he was a Dogra general. উনি ছিলেন পুরো কিস্তওয়ার থেকে লাদাখ পর্যন্ত উনি 1784 থেকে 88 সালের মধ্যে জয় করেছিলেন। তো এই ট্যাঙ্কটা জেনারেল জোরাওয়ারের নামে।
আচ্ছা।
আর বাকি যা সংজ্ঞা আপনারা বলেছেন প্রায় সবকিছু ঠিকই। এই এখন যেটা দেখাচ্ছেন যেমন সাজোয়া গাড়ি, এটা হচ্ছে BMP-2, এটা হচ্ছে আমরা APC বলি, armour APC, armour personnel carrier. এগুলো ট্যাঙ্কের সঙ্গে সহযোগিতা করে, এতে ইনফেন্ট্রি যাতায়াত করে। তো ট্যাঙ্কের কথায় আপনারা বাকি প্রতিবেদনে একদম সব ঠিক বলেছেন যে ভারী ট্যাঙ্ক যেগুলো আমাদের কাছে ছিল, T-90 Bhishma বা T-72 Ajay, sorry এগুলো DRDO করেনি, এগুলো রাশিয়ান ট্যাঙ্ক, কিছু মডিফিকেশন DRDO করেছে।
হুম
তো এই ট্যাঙ্কগুলো প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল গালওয়ানে, যখন জুন 20, 2020-তে যখন ওরা করেছিল, মানে অ্যাগ্রেশন করেছিল আমাদের হট স্প্রিং গালওয়ান ভ্যালিতে যুদ্ধ, আমাদের 20 জনের ক্যাজুয়ালিটি হয়েছিল। তখন এই ট্যাঙ্কগুলোর ম্যানুভারেবিলিটি মানে নড়াচড়া একটু অসুবিধে, এত হেভি ট্যাঙ্ক ওখানে। আর ওদের কাছে আপনারা একদম ঠিক বলেছেন, Zulu Tango Quebec ZTQ 15 tank, এগুলো ছোট ট্যাঙ্ক, এগুলোর ম্যানুভারেবিলিটি ভালো, এগুলো শুট অ্যান্ড স্কুট বলে এটাকে, মানে এক জায়গা থেকে শুট করতো, তারপর তাড়াতাড়ি পালিয়ে অন্য জায়গায় আবার পজিশন নিয়ে নিত। তো ওই ট্যাঙ্কগুলোর সঙ্গে আমাদের এই ভারী ট্যাঙ্কের একটু অসুবিধা হয়েছিল। আর ওখানে তো জানেন আইবল টু আইবল সংঘর্ষ প্রায় হয়েছিল ডেমচকের কাছে। তো এইরকম অবস্থায় it's a very very creditable thing যেটা আপনারা বলেছেন। The requirement was very badly felt in August 2020, and 2 বছরের মধ্যে PPP, যেটাকে বলে private public partnership, DRDO along with Larsen and Toubro, এরা দুজনে মিলে এই একটা সুন্দর ইকুইপমেন্ট তৈরি করেছে। এইটা হচ্ছে যেটাকে জোরাওয়ার 25 ton, weight to power ratio দুর্দান্ত, ওয়েট মোডে 25 টন, 1000 হর্স পাওয়ারের ইঞ্জিন, তার সঙ্গে আর্মার প্রোটেকশন, রিঅ্যাক্টিভ আর্মার আছে। কারণ ট্যাঙ্কের তিনটে জিনিস থাকা খুব জরুরি।
হুম হুম
একটা হচ্ছে ম্যানুভারেবিলিটি, মানে একটা জায়গা থেকে ফায়ার করে সেখানে যদি দাঁড়িয়ে থাকে সেটা সিটিং ডাক হয়ে যাবে। যেমন রাশিয়া ইউক্রেন ওয়ারে রাশিয়ার ট্যাঙ্কগুলোকে মানে আপনার ড্রোন এসে মেরে দিচ্ছে।
ঠিক।
আমাদের এই যে স্টাডি টিমটা তৈরি হয়েছিল DRDO আর LNT এর মধ্যে, they had taken some very good lessons of the Russia Ukraine war, যেটা তৃতীয় বছর ধরে হচ্ছে। তো সেই জন্যে এই ট্যাঙ্কের আর্মার প্রোটেকশনসও খুব ভালো, এতে রিঅ্যাক্টিভ আর্মার আছে, এর ফায়ার পাওয়ারও খুব ভালো। যেমন আপনারা বললেন তিনটে গান আছে, 105 মিলিমিটার গান। এই গানটা অবশ্য তার অ্যামিউনিশন আমাদের এখনো পর্যন্ত বেলজিয়াম থেকে আনতে হবে, তবে 8 মাসের মধ্যে আমরা অ্যামিউনিশন আশা করি তৈরি করতে পারবো এটাকে। কিন্তু গানটা এখন ওই যেখানে এটা হচ্ছে হাজিরা বলে একটা জায়গায় গুজরাটে, সেখানে পুরো ট্যাঙ্কের গান, তারপরে ATGM Mark 2, যেটাকে আপনারা MK2 বলছেন, অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল, সেটাও আছে। তারপর ওটা কোয়াক্সিয়াল গান 7.62। তার মানে এটা তিন রকমের ওয়েপন আছে along with the main gun of 105 millimeter. তো এটা this is really absolutely versatile and it's a game changer there. ওদের একটাই জিনিস আমার দিক থেকে বক্তব্য হচ্ছে, এই ট্যাঙ্কটার সিগনেচারটা একটু বড়, সিগনেচারটাও কমাবার একটা requirement I am sure the army দেবে। কেননা সোজা কথা, একটা মোটা মানুষ তো একটু বড় টার্গেট, একটা পাতলা মানুষ নাম্বার 11 টার্গেট হয়ে যায় ছোট, আর সেটাকে 88 করলে 88 হলে একটু, সেই অনুযায়ী ট্যাঙ্কটা 25 টানসের পক্ষে একটু বোধহয় বড়। এই ট্যাঙ্কটাকে আর একটু স্লিম অ্যান্ড ট্রিম করতে হবে, একটু জিমে পাঠাতে হবে ট্যাঙ্কটাকে, সোজা কথায়। তাছাড়া it's absolutely game changer, very creditable.
মানে স্যার 4 বছরের মধ্যে যে গেম চেঞ্জিং স্ট্র্যাটেজি বলুন বা এটা বানানোটা বলুন, ভারতের মুকুটে যে নতুন পালকটা যুক্ত হলো, চীনের আগ্রাসন ঠেকাতে আরো কতটা তৎপরতা থাকবে আমাদের?
2 বছরের মধ্যে নিশ্চয়ই এটা তো জন্য আমরা will be at a very advantageous position sir. এটা শুধু -40 ডিগ্রি গালওয়ানে বা চীনে বা ওই জায়গায় কাজ করবে না, এটার যে কিউআর দেওয়া হয়েছে আমাদের, যখনই কোনো রিকোয়ারমেন্ট হয় আমরা ডিআরডিও কে কিউআর, যেটাকে বলা হয় কোয়ালিটেটিভ রিকোয়ারমেন্ট দিই, আমরা এটা যাতে মরুভূমিতে রান অফ কচ্ছে ইউজ করতে পারি তারও রিকোয়ারমেন্ট দেওয়া আছে, যেখানে আবার টেম্পারেচার হয়ে যায় +52 ডিগ্রি, সেইখানেও যেন ইউজ করা যায়, মানে অল ওয়েদার অল টেরেন এটা যেন কাজ করা যায় সব রকম ওয়েদারে আর সব রকম টেরেনে। এটা আপনারা যেমন সুন্দর একটা ছবি দেখিয়েছেন হাই গ্রেডিয়েন্টে কি করে ট্যাঙ্কটা উঠছে উইদাউট চেঞ্জিং the gear, সেটাও একটা বিরাট এই ট্যাঙ্কের একটা ক্ষমতা। Absolutely hats off to DRDO and L&T। মানে
Sir, চীনের সঙ্গে আমাদের এই ট্যাঙ্কের পার্থক্যটা বেসিক্যালি কোন জায়গা থেকে, মানে আমরা এগিয়ে থাকবো, ভারত এগিয়ে থাকবে? আমি আপনার কাছে আসবো এ বিষয়ে আলোচনায়।
আমি সরাসরি উৎপল বাবুর কাছে যাব। আগে আমরা দেখেছি চীনের ZTQ-15 এর মোকাবিলায় ভারতের ভরসা ছিল BMP-2 সাজোয়া গাড়ি। এবারে এই যে আসলো আমাদের নতুন যে প্রতিরক্ষা মন্ত্রকের নতুন যে জোরাভার আসলো, এর ফলে কতটা চীনের থেকে আগ্রাসন রুখতে আমরা কতটা তৎপর হয়ে উঠব?
শুনুন, BMP-2 যেটা আমরা ইউজ করেছিলাম এক্সটেন্সিভলি, একদম BMP-2 is a soft vehicle, মানে ট্যাঙ্কের সঙ্গে BMP-2 দরকার হয়। যদি ট্যাঙ্কটার যেরকম ধরুন স্পিড বা মুভ, তার সঙ্গে পদাতিক ইনফেন্ট্রি ঠিক তাল রাখতে পারে না, তার সঙ্গে ট্যাঙ্কের ইনফেন্ট্রিদের একটা কম্পারেটিভলি হার্ড ভেহিকেলে বসাতে হয়, তাদের ব্যাটলফিল্ড পর্যন্ত নিয়ে যেতে হয়, and then they fight from the potholes of the BMP. If required, they even come out of the BMP. তারা তাদের স্টিক্স বলে সেই হিসেবে করে। কাজে BMP-2 is a supplement to the tank and is not a contemporary tank. Tank যেটাকে বলে AFV, armoured fighting vehicles, তারা শুধু ট্যাঙ্ক। আর এই যে BMP-2, এটা হচ্ছে APC, armoured personnel carrier, বা ওটাকে ICV বলতে পারেন, ইনফেন্ট্রি কমব্যাট ভেহিকেল। তো ট্যাঙ্ক আর ইনফেন্ট্রি কমব্যাট ভেহিকেলে অনেক মানে ওয়ান can, মানে BMP-2 cannot substitute a tank, সেইটা আমাদের মনে রাখতে হবে। কাজে হ্যাঁ, আপনি বলতে পারেন ভীষ্ম বা অজয়ের থেকে এটার কত সুবিধে, এর অনেক সুবিধে, because it is a high altitude area, it is about 11,000, 12,000, 13,000 সেই সব জায়গায় অপারেট করবে। সেখানে আমাদের ওয়েট টু পাওয়ার রেশিও একটা হেভি থাকা উচিত, ম্যানুভারেবিলিটি খুব ভালো হওয়া উচিত, শুট অ্যান্ড স্কুট ক্যাপাবিলিটি খুব ভালো থাকা উচিত। আরো একটা কথা ছোট্ট বলে দিই, কার্গিল ওয়ার হয়েছিল, কারণ আমি সেখানে ছিলাম তখন, আমি বলা মানে বুক বাজাচ্ছি না, I was chief engineer there in Kargil. তো সেটা হয়েছিল 1999, আর দেখুন 2024, মানে এটা সিলভার জুবিলি ইয়ার। আমরা আবার ওখানে যাব, আমাদের সঙ্গে যারা কলিগরা মারা গিয়েছিলেন তাদের দেখতে, তাদের স্মারককে শ্রদ্ধা জানাতে। ব্যাপার হচ্ছে কি, ঠিক 25th ইয়ারেই এই ট্যাঙ্কটা আসছে, এটাও একটা বিরাট বড় ব্যাপার।
একদম।
কার্গিল 25 বছরের মাথায় এই জিনিসটা আসছে।
এবং স্যার, এই সাফল্যের সঙ্গে সঙ্গে আমরা আরো একটা সাফল্য, জোরাওয়ার শুধু ট্যাঙ্ক নয়, ভারত তার নিজস্ব প্রযুক্তিতে মিসাইল তৈরি করেছে এবং যার নাম MK2।
হ্যাঁ, ওটা মার্ক 2 মিসাইল আর কি, ATGM।
হ্যাঁ
মার্ক 1 যেটা ছিল, it is an improved version of that. সেইটা মানে হাই অল্টিটিউডে it is very very effective. And এর SSKP বলি আমরা, single shot kill probability is very high, it's about 94 to 96%. এটা হচ্ছে kill probability. It's a very advanced missile. আর তার সঙ্গে কোয়াক্সিয়াল গান তো আছেই, আপনারা বলেছেন 7.62 কোয়াক্সিয়াল গান হয়েছে। কাজে ওয়েপেন প্ল্যাটফর্মে এই তিনটে খুবই পোটেন্ট জিনিস এখানে আছে, এতে কোনো সন্দেহ নেই।
স্যার, ভারত যেভাবে এই মুহূর্তে এগোচ্ছে, এই গোটা পরিস্থিতিতে আগামী সময়টা আমরা আর কি কি আশা রাখতে পারি?
দেখুন, ওই আত্মনির্ভর ভারত যেখানে বলেছেন, এখন আর্মস অ্যান্ড অ্যামুনিশন একটা বিরাট খরচের ব্যাপার। যখন এর অ্যামুনিশনটাও আমাদের তৈরি করতে হবে, এটা মনে রাখতে হবে। এখন আমরা ইনিশিয়াল কিছু অ্যামুনিশন, সেটা বিশেষ করে এখন ইউজার্স ট্রায়াল হবে, টেস্টিং ট্রায়াল হবে, এর অনেক রকম ট্রায়াল হওয়ার পরেই তারপরে এটা আর্মিকে মানে আর্মার্ড রেজিমেন্টকে দেওয়া হবে। আর্মার্ড রেজিমেন্টে 45টা ট্যাঙ্ক হবে, তারপরে ফার্স্ট একটা রেজিমেন্টকে দেওয়া হবে 45টা ট্যাঙ্ক। এখন তো অনেক রকমের টেস্টিং হবে, users trial, technical trial, various টেম্পারেচারের ট্রায়াল, ভেরিয়াস টেরেনের ট্রায়াল, সব রকম ইকুইপমেন্ট গুলো দিয়ে অ্যামুনিশন, এতেও অনেক খরচ হবে। তো সেই জন্যে এটা মানে ব্যাটল ফিট হয়ে ওখানে ইউজ হতে, সোজা কথা এখনো আশা করা যায় সামনের বছর শেষ পর্যন্ত হয়ে যাবে, বাই নভেম্বর ডিসেম্বর। মানে we are scared during the winter, before the winter you want to keep our boots tight, that is 2025 উইন্টারের আগে আশা করা যায় there will be one regiment will be equipped with Zorawar tank and will be able to face the enemy properly.
অত্যন্ত গুরুত্বপূর্ণ স্যার যেগুলো বলছেন।
একেবারেই। উৎপলবাবু, আরেকটা বিষয়ে আপনার একদম এক্সপিরিয়েন্স রয়েছে এবং আপনি সামনে থেকে পুরো বিষয়টা দেখেছেন এক সময়। আজকে ভারতের যে অবস্থান সেটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
না, এটা একদম মানে আমাদের দেখুন, গালওয়ান হয়ে যাওয়ার পর সেপ্টেম্বর মাসে আমরা একটা অপারেশন করেছিলাম ওখানে, যেখানে আমরা কিছু হাইটস ক্যাপচার করেছিলাম ওভারলুকিং your প্যাংগংসোর 0.4567। তাতে ওরা বিকাম ভেরি সেন্সিটিভ। আপনারা নিশ্চয়ই জানেন ওখানে মালডো কাছে আমাদের মাঝে মাঝে মিটিং হয়, 29 নম্বর মিটিং হয়ে গেছে। আর সম্প্রতি এসসিওতে এটাও ঠিক হয়েছে that defence minister level meeting বা ফরেন মিনিস্টার লেভেল মিটিং, যেখানে জয়শঙ্কর গিয়েছিলেন, সেখানে ওরাই মেনে গেছে ঠিক আছে, we have to meet, we have to talk, because the solution, আমাদের প্রধানমন্ত্রীর খুব একটা ফেমাস স্টেটমেন্ট, এইসবের সলিউশন সবসময় যুদ্ধক্ষেত্রে হয় না, বসতে হয়। সেই সব কথা বলতে গেলে if you want to make your enemy sit in the negotiating table, you have to be sure that you are pretty much absolutely totally fit for the war. If you do not have the proper strength, if you do not have the weapons, if you do not have the ammunition, আমরা শুধু কথা বলে ওদের টেবিলে বসাতে পারবো না। টেবিলে তখনই বসাতে পারবো যখন জানে আমরা যদি সায়না হই ওরাও সায়না, ওদের কাছেও অতগুলো ট্যাঙ্ক আছে, ওরাও আমাদের এই ক্যাজুয়ালিটি করতে সক্ষম হবে। তো এইটা যখন ওরা জানতে পারবে তখনই ওরা রাজি হবে যে let's sit in the negotiating table. এই কথাটা সবাইকে মনে রাখতে হবে। এখন সবাই শুধু কথার ভান্ডার দিয়ে যে সবাই সবার সঙ্গে নেগোসিয়েটিং টেবিলে বসবে, একদম সত্যি কথা নয়।
এক্স্যাক্টলি। এখন ZTQ-15 অর্থাৎ চীনের এই আগ্রাসন, তাদের এই ট্যাঙ্কের এই আগ্রাসন রুখতে যে ভারত একেবারে সম্পূর্ণ প্রস্তুত, স্যার এটা কি মানে আমরা অনেকাংশে বলতে পারি সেক্ষেত্রে দাঁড়িয়ে তাহলে চীনের আগ্রাসন একেবারে রোখা যাবে এবার?
আমরা নিশ্চয়ই সেই ভরসা রাখতে পারেন। The only thing, ZPT, ZP, sorry, ZTR, TQ, ZTQ 15, ওর সিগনেচারটা একটু ছোট, ওর ম্যানুভারেবিলিটিটা আমাদের এটার থেকে একটু বেটার।
TQ-15, হ্যাঁ হ্যাঁ, ওকে,
সেই দিক জন্যই আমি বললাম না, এটাকে যদি একটু জিমে পাঠিয়ে একটু রোগা করা যায় তাহলে জিনিসটা আরো ভালো হয়। তো নিশ্চয়ই, আর আমাদের শুধু তো ট্যাঙ্ক থাকবে না, will be having the APCs along with it. মনে রাখবেন, they are complementary to each other. দুটো জিনিসই থাকবে আমাদের, ওর সঙ্গে K9 বজ্রা আর্টিলারিও থাকবে, ওদের অবশ্য ওই সবগুলো আছে। বাট পিএলএ নিয়ে খুব একটা ভয়ের কিছু নেই।
ঠিক, ওকে,
যেখানে ওরা শক্তিশালী বা ওয়ার্ল্ড যেটাকে রেকগনাইজ করে ওরা শক্তিশালী, that is People's Liberation of Navy.
হুম
ওদের নেভি, that's why south China সিতে এত দাদাগিরি করে বেড়ায় ওই জন্যে, সেই জন্যেই কোয়াডের জন্য রাজি হয়ে যায় আমাদের সঙ্গে জাপান আর রাশিয়া। ইনফ্যাক্ট আপনি যদি বলেন, শি জিনপিং ও একটু সন্দেহেতে থাকে যে পিএল আপনার চাইনিজ আর্মি কিরম পারফর্ম করবে।
হুম হুম,
ওরা তো জেতেনি কোনো ওয়ার 62-র পর।
এক্স্যাক্টলি,
67-এ আমাদের কাছে ওরা হেরেছে, ভিয়েতনামে হেরেছে, সাউথ কোরিয়ায় ওরা 38 প্যারালালস এখনো দাঁড়িয়ে আছে।
ঠিক
They haven't won a war after that.
ঠিক। স্যার আপনি যেগুলো বললেন খুব তাৎপর্যপূর্ণ, আমি অসংখ্য ধন্যবাদ জানাবো আপনাকে। লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য, অবসরপ্রাপ্ত সেনাকর্তা, তিনি ছিলেন আমাদের সঙ্গে সরাসরি এবং আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করলাম যে আমরা আত্মনির্ভর ভারতের মুকুটে নতুন পালক এবং এই জোরাওয়ার কিভাবে টেক্কা দেবে চীনকে। শাহানা, একেবারে স্পষ্ট।
একেবারেই সেটা পুরো বিষয়টাই মোটামুটি আমরা স্পষ্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম।